আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
কতজন মেরেছে আপনাকে?
আমাকে মেরেছে মানে 6-7 জন মিলে মেরেছে।
কি নাম আপনার?
আমার নাম রিপন বিশ্বাস।
কোথায় বাড়ি? কোথায়?
বামনপুর লকগেট, নোয়াপাড়া মন্ডল 4।
কি হয়েছে? হয়েছিল?
আমি ওখানে সকাল থেকে ছিলাম, আমার বুথে ভোট হচ্ছিল, ওইখানে বুথের সামনে দাঁড়াতে দেয়নি। আমি ওখানে চায়ের দোকানে বসেছিলাম। ঠিক 6টা 6:30টার সময় রতন বলে একটা ছেলে 6-7 জন নিয়ে আসে, আমাকে পিছন দিয়ে একটা বেঞ্চের উপর দিয়ে ফেলে প্রথমে কোমর থেকে মেশিনটা বার করে আমার কপালে মারে, কপালটা ফেটে যায়, আমি অন্ধকার দেখি। তারপর আমাকে 6-7 জন মানে ফেলে মেরেছে, ঘুষি লাথি সব কিছু মেরেছে। আর আমাকে বলেছে যা তোর অর্জুন সিং বাবাকে ডেকে নিয়ে আয়, যদি আমাদের কিছু করতে পারে যেন অর্জুন সিং যেন করে দেয়।
আপনি কোন পার্টি করেন?
আমি বিজেপি পার্টি করি, আমি নোয়াপাড়া মণ্ডল 4-এর সম্পাদক।
বলো।
আলোটা
ঠিক কি হয়েছিল?
হয়েছিল 207 নম্বরে, 207 নম্বর বুথে আমাদের মণ্ডলের সম্পাদক রিপন বিশ্বাস, উনি ওই বুথের রিলিভার ছিলেন। তো সারাদিন অবাধ শান্তিপূর্ণ ভোট মিটে যাওয়ার পর উনি যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, তৃণমূলের যে দুষ্কৃতী বাহিনী, সেই দুষ্কৃতী বাহিনী তৃণমূল যে হারছে সেই ভয়ে এনার ওপরে আক্রমণটা আনে।
কি অবস্থা এখন?
এখন অবস্থান আমরা যেহেতু খুব সিরিয়াস ব্যাপারটা, আমরা ওনাকে এখন অ্যাডমিশান করাচ্ছি, করে যেই টাইপের লিগালি যা স্টেপ আছে আমরা সেটার দিকেই এগোবো।
আপনাদের সাংসদ পদপ্রার্থী উনি কি আসবেন?
কথা হয়েছে, উনি আসতেও পারেন, উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত আছে, এরকম অনেক জায়গাতেই তৃণমূল করছে এইসব দুষ্কৃতী, তাদের তৃণমূলের দুষ্কৃতীরা এইসব কাজ করছে। তো উনি সব জায়গায় মুভমেন্ট করছে, আশা করি কথাও হয়েছে, উনি আসতেও পারেন।
আপনার নাম কি?
প্রকাশ দাস, আমি নোয়াপাড়া 4 মণ্ডলের সভাপতি।
হ্যালো, হ্যাঁ বলো।